দাও, খোদার কসম তোমার মরণ ইমানের হবে না। কথা ঠিক না বেঠিক? কর্মে যদি আমার জমিটা তুমি মিথ্যা রেকর্ড করো, তোমার মরণ ইমানে নাই। কর্মে যদি চাঁদাবাজি ঢুকাও, চাঁদাবাজি করতে করতে তোমার মরণ। কর্মে যদি মদের ব্যবসা ঢুকাইয়া দাও, মদ খাইতে খাইতে তোমার মরণ। এই বাবা, মাদারীপুর জেলার মধ্যে কি দেখলা? কিছু মহিলা মদ খাইয়া নাচা শুরু করছে পুরুষের সামনে, নাচতে নাচতে মারা যায়, নাটক করতে করতে মারা যায়, সিনেমা করতে করতে মারা যায়, চাঁদাবাজি করতে করতে মারা যায়। এক টেরর আর এক টেররে খুন কইরা দুনিয়ার থেকে বিদায় হয়। তুমি কন্টাকে মানুষ খুন করবা, আর এক টেরর তোমারে কন্টাক্ট করে মেরে ফেলাইব। কথা ঠিক না ঠিক? কর্ম যেমন মরণ তেমন। এ যুবক, এজন্য নেতার কথায় মানুষ খুন করবা না, নেতার কথায় মদের ব্যবসা করবা না, নেতার কথায় কোনোদিন ইয়াবা খাইবা না, তোর মরণ সুন্দর হবে না। যদি আল্লাহ আল্লাহ জিকির লাগাইয়া দাও, পাঁচ ওয়াক্ত নামাজ লাগাইয়া দাও, রমজানের রোজা রাইখা ফালাও, তোমার মরণটা ইমানের। আমার মসজিদের মুসল্লি 9 মাস হয় নাই, এশার নামাজের আগে আমি মসজিদে নামলাম। শুক্রবার দিন আমি তফসির করি, 6 মিনিট নামাজের বাকি। নিচে যখন নামলাম, তাকায় দেখি মসজিদের সামনের কাতারে একটু ভিড় আছে। জিজ্ঞেস করলাম, ওখানে এমন ভিড় কেন? বলে, হুজুর একটা লোক পড়ে গেছে। 27 কাতার পার হইয়া তাকায় দেখি ওখানে মানুষটা শোয়া, উত্তর দিকে মাথা, উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা। জিজ্ঞেস করলাম, লোকটার বাসা কোথায়? বলে তালতলা মার্কেট। বলে এখানে কেন আসলো? 2 কিলোমিটার দূর, নামাজের কি জায়গা নাই? বলে হুজুর তা না, বাড়িতে নামাজ রোজা নিয়ে তার সাথে স্ত্রীর দ্বন্দ্ব, এজন্য নামাজ রোজা বাদ দেওয়ার জন্য এই জায়গায় হাজির হইয়া মসজিদের মেসে থাইকা নামাজ পড়ে আল্লাহরে ডাকে, রে বন্ধু, আমি তো ঘরে নামাজ পড়তে পারি না, তোর মেসে আইসা তোর ঘরের মেহমান হইলাম। আজকেও আগের কাতারে যায় নামাজ বিছাইয়া 32 কাতার পিছে যাইয়া অজু কইরা আবার 27 কাতার আসছে। বন্ধু বুঝি ডাক দিয়ে বলে, আব্দুল করিম রে, তোর মরণটা কেরানীগঞ্জের মধু সিটির কোনার মধ্যে হবে না, পদ্মার চরে হবে না, তুই আমারে ভালোবাসা আমার ঘরে আসলা, যা অজু কইরা আয়। আজরাইল আল্লাহ ডাক দেয়, পরে অজুর সুযোগ দে। অজুটা কইরা যখন মসজিদে ঢুইকা যায়, আসমান থেকে অর্ডার হইয়া যায়, অজুর পানিটা এখনো শুকায় না।
আমার বন্ধুরে আমার মেহমান বানায়া দে, আমার ঘরের মধ্যে মানুষ দেখুক, কর্ম যেমন মরণ তেমন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়তে পড়তে মরণ। আমি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি ওর উস্তাদকে দেখেছি। মাহফুজ সাহেবের কথা মনে নাই, মামুন সাহেবের কথা স্মরণ করতে পারে না, কিন্তু হঠাৎ করে যখন আল্লাহর নামটা শুরু করতেন, শতবার আল্লাহ আল্লাহ জিকির করতেন, কাউকে চিনতো আর না চিনতো, বন্ধুর নামটা ভুলে না। কর্ম যেমন মরণ তেমন। এই বাবা, কর্ম যদি তুমি নেকের সাথে লাগায়া দাও, মরণের সাথে তোমার ইমানের মরণ আল্লাহ দিয়ে দিবে। কথা ঠিক না বে ঠিক? এজন্য দুনিয়ার গোলামেরা, বাইজিদ বোস্তামির মা মরণ সুন্দর করার জন্য তার সন্তানটাকে মাদ্রাসায় হাজির করে দেয়। ওস্তাদকে ডাক দিয়া বলে, ওস্তাদ, এই আমার সন্তান বাইজিদ রে, সন্তানটাকে আপনার কাছে দিয়া দিলাম, একটু আপনি তাকে আলেমের মতো আলেম বানাইয়া দেন, যেন ওর হায়াত সুন্দর হয়, আমার মরণটাও ইমানের হয়। ও ওস্তাদ, ওরে কিন্তু ছুটি দিবেন না। বাইজিদ বোস্তামি মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেন, কিন্তু ছোট্ট বাচ্চা বাইজিদের মনটা কোন রকম ভালো না, বাইজিদের মনটা চায় না বাড়ি যাইতে চায়। ওস্তাদকে বলে, ওস্তাদজি আমাকে একটু ছুটি দেন, আমি একটু বাড়ি যাব। ওস্তাদ বলেন, না না, তোমার কোনো ছুটি নাই, তোমার মা নিষেধ করছে, ছুটি দেওয়ান যাইব না। ছুটির যন্ত্রণায় ঢাকার পোলাপান হাফেজে বানানো যায় না। বিয়ার ছুটি, মুসলমানের ছুটি, আর একজনের বিয়ার ছুটি, বান্ধবীর মায়ার বিয়ার ছুটি, এই ছুটিতে যাইতে যাইতে পোলাটা নষ্ট। ঢাকার মানুষের টাকা দিয়ে আমরা মাদ্রাসা চালাই, কিন্তু হেদের একটা পোলা হাফেজ আলেম বানাইতে পারি না। কথা ঠিক না ঠিক? জিজ্ঞেস করে দেখেন মাদ্রাসায় এত, আরে মৌলবী কিচ্ছু বুঝে না, একটু ছুটি দিলে কি হয়, ছুটি দিলে কি হয়, তুমি তো বুঝো না। ওই যে বিশ্বের পারে যে মোবাইল দেখে, শনিবারে আর কোনো লাভ হয় না, ওর বিভাগের মধ্যে সবক ঢুকে না। তুমিও ন্যাংটা ছবি দেখছো, ও দেখছে, দুইটা মেমোরিতে মিলায় কোরআন মুখস্থ হয় না। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, বাইজিদ বোস্তামির মা ডাক দিয়া বলে, ওস্তাদ ওর ছুটি নাই। বাইজিদ বলে, ওস্তাদ আমাকে একটু ছুটি দেন, বাড়ি যাব, বাবার কবর জিয়ারত করব। বলে, না তোমার ছুটি নাই। বলে, ওস্তাদ আল্লাহর কাছে দোয়া করব, একটু ছুটি দেন। ওস্তাদ বড় চালাক, বাইজিদে বলে, বাইজিদ এই যে একটা কিতাব তোমারে দিলাম, এই কিতাবটা যদি মুখস্থ করতে পারো তোমার ছুটি আছে। কিতাবটা যখন হাতে দেয়, বাইজিদ বোস্তামি কিতাবটা সামনে লইয়া আগায়। বাইজিদের ব্রেনটা তো মায়ের দোয়ার বাইজিদ, ও তো স্বাভাবিক বাইজিদ না। কয়েকদিনের মাথায় বছরের পড়া মুখস্থ করে ফেলাইছে। বাইজিদ কয়েকদিনের মধ্যে কিতাব মুখস্থ কইরা ওস্তাদকে ডাক দিয়া বলে, ওস্তাদজি, আমি আপনার বাইজিদ আইছি রে, একটু ছুটি দেন, দয়া করে আপনি আমাকে একটু দয়া করেন। ওস্তাদ বলে, তোমার তো কোনো ছুটি নাই। বলে, না ওস্তাদ, একটু ছুটি চাই। আয় বাবা, বাইজিদ যখন কিতাব নিয়ে হাজির, সব প্রশ্ন উত্তর দিলেন। ওস্তাদ বলে, হাইরা গেলাম রে বাইজিদ, বাড়ি যা, ফজরের আগে পর পরেই চলে আসবা, দেরি করবা না। বাইজিদ যখন বাড়ি যায়, দরজায় যাইয়া টোকা দেয়, মা, আমি তোমার বাইজিদ আইছি রে মা, একটু দরজা খুলো, আমি তোমারে দেখতে আইছি রে। বাইজিদের মায়ের জবাব, তুমি আমার বাইজিদ না, আমি তোমার মা না। বাইজিদ বলে, মা, আমি তো তোমার সন্তান, একটু দরজা খুলে দেখো। বলে, বাইজিদের মা পরপুরুষের সাথে দেখা করে না। আমি যে সন্তান পেটে রাখলাম, ও তো মাদ্রাসায় ভর্তি হয়ে আছে, ও তো কোনোদিন আমার কাছে আসবে না, চইলা যাও, এই বাড়িটা তোমার না, আমি তোমার মা না। কলিজার মধ্যে বুলেটের মধ্যে লেগে গেছে। বাইজিদ বাড়ির থেকে বাইর হইয়া যায়। মায়ের কলিজা কি মানেনি? দরজাটা খুইলা মালিক রে ডাক দেয়, মালিক, আমার বাইজিদ যায় রে, কলিজা মানে না। ও বন্ধু আমার, আমার বাইজিদ রে তুমি দুর্বল আলেম বানায়া আমার চেহারার সামনে আইনো না, তোমার কাছে ছাইরা দিলাম। মনটা চায় বাইজিদ রে বুকের মধ্যে নিয়া কপালে চুমা দিয়া তারপরে আদর করে বাড়ি পাঠাই, কিন্তু এমন বাইজিদ রে আল্লাহ, যদি আজকে আদর করি কালকে আবার বাড়ি আসবে, পরের সপ্তাহে আবার আসবে, আদর পাইয়া পাইয়া লাই পাইয়া যাবে, আর ওরে বুঝি আলেম বানাইতে পারবো না। ও মালিক, একটু দয়া করো, দয়া করো, আমার বাইজিদ রে তোমার কুদরতি হাতে রাইখা দিলাম, যেন ওর বাবার কবর নাজাতের ওসিলা হয়ে যায়। কারণ পয়গম্বর বলছেন, নেক সন্তান সদকায়ে জারিয়া। সন্তান যখন নেককার হয়, ওই সন্তান বাবা মার কবরের নেককারের জন্য নাজাতের ওসিলা হয়ে যায়। বাইজিদ মাদ্রাসায় চলে গেলেন, একটানা 12 বছর। বলেন কয় বছর? 12টা বছর পড়ালেখা করে বাড়ির মধ্যে যায় না, বছরগুলো শেষ। এবার বাইজিদ আগে যাবেন, বাড়ি যাবেন। বাইজিদ যখন বাড়ির দিকে রওনা দেয়, ওস্তাদ বলে, বাইজিদ আজকে পাগড়ি দিব। রাতের অন্ধকার, স্বপ্নের মধ্যে ওস্তাদ দেখে রসুলুল্লাহ ডাক দিয়া বলতেছেন, এই বাইজিদের ওস্তাদ, সব ছাত্রের মাথায় একটা পাগড়ি দিবা, আর আমার বাইজিদের মাথায় দুইটা পাগড়ি পরাইয়া দাও। একটা পাগড়ি দিবা, বাইজিদ হাফেজ আলেম হইল, আর একটা পাগড়ি দিবা, বাইজিদের জন্য মুহাম্মাদুর রসুল সুপারিশের পাগড়ি করে দিছে। ওর সিনাটা আল্লাহ এলমে মারেফাতের জন্য ভরে দিছে। আল্লামা জুনায়েদ বাগদাদি তার কিতাবের মধ্যে লিখছেন, বাবা, ফিরিস্তাদের মধ্যে জিবরিল আমিনের যেরকম দাম, দুনিয়ার মানুষের মধ্যে বাইজিদ বোস্তামির ওই রকম দাম। এই যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, বাইজিদ বোস্তামির ডাক দেয়, ওস্তাদ কি করব? বলে, এই পাগড়িটা খুলে ফেল। বলে, ওস্তাদ পাগড়ি লইয়া বাড়ি যাব, এই পাগড়িটা খোলার ব্যবস্থা কইরেন না। ওস্তাদকে ডাক দিয়ে বলে, ওস্তাদ এই পাগড়ি লইয়া বাড়ি যাব। ওস্তাদ বলেন, না, এই পাগড়ি লইয়া তোর বাড়ি যাওয়ান লাগবো না, এমন একটা পাগড়ি তোরে পরাইয়া দিব যেই পাগড়ি কারো মাথায় লাগে না। ওটা রসুলুল্লাহর এজাজতের পাগড়ি। তোর হায়াত যেন সুন্দর হয়, মরণ যেন সুন্দর হয়, তোর মায়ের চেষ্টায় এমন পাগড়ি আল্লাহর পয়গম্বর অনুমতি দিয়া দিছে। পাগড়ি যখন পরলো, বাড়ির দিকে গেল, দরজা যায় ডাক দেয়, মা তোমার বাইজিদ আইসে রে। দরজাটা খুলে গেল, বুকের মধ্যে জড়াইয়া কপালের মধ্যে চুমা দিয়া বলে, ও মা কেমন আছো? মা বলে, বাবা আমি ভালো আছি। প্রশ্ন করে, মা 12 বছর আগে 50 বার তোমারে ডাকছিলাম, কিন্তু তুমি আমারে চিনতে পারলা না। আজকে 12 বছর পর হঠাৎ করে একটা ডাকে কেমনে চিনতে পারলা রে? আসমান থেকে জবাব দিয়া বলেন, না না বাবা বাইজিদ, মা কোনোদিন সন্তানের ডাকটা ভুলে না, ওই দিনও আমি ভুলি নাই। ও বাইজিদ, তুই তো জানোস না, ওই দিনও আমি তোরে ভুলি নাই। যদি ওই দিন তোরে ঘরে জায়গা দিতাম, মনে হয় রসুলুল্লাহর পাগড়ি মাথায় লাগাইতে পারতি না।
বাইজিদ বুইজা ফেলাইছে, মায়ের কাছে খবর। ডাক দিয়া বলে, ও বাইজিদ রে, শুই না ল, আমি মা সেই দিনও তোরে ধাক্কা মাইরা পাঠাইয়া দিছি বন্ধুরে খুশি করার আশায়। ও বাইজিদ, আজকেও তোর জন্য একটা কথা বলি, হাসরের ময়দানে তোর মা যদি জাহান্নামে আটকাইয়া যায়, একটু বল রে বাবা, দয়া করে আমাকে হাউজে কাউসারটা ভিক্ষা দিবিনি। বাইজিদ চোখের পানি রাখতে পারে না। মা বলে, আমাকে অজু করা। অজু করাইলেন। এবার সেজদার মধ্যে পড়লেন। সেজদার মধ্যে যাইয়া বাইজিদের মা ডাক দেয়, আল্লাহ আমার মরণ দাও। কেন এখন মরণ চাও? বলে, আমি এখনই মরণ চাই, বাইজিদের হাতের একটু পানি খাইয়া মরতে চাই না। কেন? বলে, বাইজিদ, আমি যদি বাইচা যাই, বাইজিদ আমাকে পানি পান করাবে, বাইজিদ আমাকে ডাক্তারের কাছে নিবে, সন্তানের উপকারটা দুনিয়ায় পাইয়া গেলাম। আমি সন্তান লালন করছি দুনিয়ার আশায় না, আমি আমার সন্তান জন্ম দিছি কবরের জীবন সুন্দর করার আশায়। ও বন্ধু আমার, এজন্য মরণ চাই, বাইজিদের হাতের হাউজে কাউসার চাই, দুনিয়ার স্বাভাবিক পানিটা আমি চাই না। বাইজিদের মা মুস্তাজাবুদ দাওয়া, দোয়াটা কবুল হয়ে গেছে, সেজদার মধ্যে জানটা কবজ হইয়া যায়। বাইজিদ ডাকে মা, কিন্তু মা তো ডাকের জবাব দেয় না। যখন গায়ের মধ্যে টাচ লাগায়, জমির মধ্যে মা পড়ে যায়। বাইজিদ বলে, মা একটু পানিও তোমার মুখে দিতে পারলাম না, তোমার ছাড়া কি হাউজে কাউসার পান করতে পারবো রে মা? ও মা, না না, বন্ধু যদি তোমার বাইজিদ রে হাউজে কাউসার দেয়, তোমারে ছাড়া ওই হাউজে কাউসার বাইজিদ মুখে দিতে পারবে না। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, কেন এমন করে? ওরে পরজগৎ সুন্দর করার আশায় তোমার সন্তান জন্ম দিছ, ইটালি যাবে, প্রবাসে যাবে, টাওয়ার বানাবে, টাকা কামাই করবে, চাঁদাবাজি করবে, তোমার তোয়াক্কা নাই। আর যারা নেককার কবরের চিন্তা করে, ওদের প্রথম চিন্তা সন্তান যেন নেককার হয়ে যায়। এজন্য পয়গম্বর বলেন, সন্তান যদি নেককার বানাইতে চাও, জন্মের পরে ডান কানে আজান লাগাইয়া দাও, বাম কানে একামাত লাগাইয়া দাও। যেই সন্তানের ডান কানে আজান হয়, বাম কানে একামত হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামেরা শুনো, তাফসীরের কিতাবে লিখছে, ওই সন্তানের কলবের মধ্যে ফেরেশতারা ঈমানের মোহর মেরে দেয়।
যেই বাচ্চার কলবে ইমানের মোহর থাকে ও জাহান্নামে জ্বলে না। রসুল বলেন, বাচ্চার বয়স যখন হয়ে গেল, সুন্দর নাম রাখবা, যেন তেন নাম দুনিয়ার মধ্যে রাখবা না। বাচ্চার বয়স যখন হয়ে যাবে 7 দিন, আকিকা লাগাইয়া দিবা। এটা নবীর সুন্নত, আকিকা। যেই বাচ্চার আকিকা হয়, ওর বালা মুসিবতের জিম্মাদার আল্লাহ হয়ে যায়। রসুল বলেন, বাচ্চার ভবিষ্যৎ সুন্দরের জন্য বাচ্চার বয়স যখন হয় 7 বছর, কয় বছর? এখানে 7 বছরে কেউ নাই? তোমার বয়স কত? আসো, এ নাও, এ নাও, জলদি আও, জলদি আও। আর কি আছে? 7 বছরে কি আছে? আসো তো, আসো জলদি, 1 মিনিট আসো, 1 মিনিট আসো। এই 7 বছরের বাচ্চা দেখেন, দেখছেন আপনারা? রসুল বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম বিসাব'i সিনিন। বাচ্চার বয়স যখন 7 হয়, নামাজের নির্দেশ দিবা। এটা কার দায়িত্ব? বাবা মার দায়িত্ব। বাচ্চার বয়স যখন 10 হয়ে যাবে, কত বলেন কত? রসুল বলেন, অজরিবুহুম বিআশরি সিনিন। বয়স যখন 10 হয়ে যাবে, কানটা টান দিবা, গালটা টান দিবা। বাজার থেকে আটি বাজারে ব্যাট নিবা, ওই ব্যাটটা ছাদে ঝুলাই রাখবা। এই ছেলে, এশার নামাজ না পড়ে যদি ঘুমাইছো তো হাড্ডি গুঁড়ো করে দিব। এতটুকু বাচ্চা তোমার ভয়ে কোনোদিন নামাজ ছাড়া থাকতে পারবে না। বাচ্চা বলবে চাইলে চাই, তুমি বলবা নামাজ চাই। বাচ্চা বলবে ভালো পোশাক চাই, তুমি বলবা রমজান মাসের নামাজ চাই। এভাবে 7 বছর থেকে 15 বছর পর্যন্ত যদি এই বাচ্চার পিছনে কোনো বাবা মা মেহনত করে, ওই বাচ্চা 16 বছরে বেনামাজি হবে না। ও নিজের কবর সুন্দর করবে, বাবার কবর সুন্দর করবে, মায়ের কবর সুন্দর করবে, নাজাতের ওসিলা হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? বসো, বসো, বসো। এজন্য নবী বলেন, তোমরা যদি তোমাদের বাচ্চার ভবিষ্যৎ সুন্দর করতে চাও, তাহলে নামের থেকে শুরু করে দাও, হায়াত সুন্দর করো। এরপরে প্রাথমিক ইসলাম শিখাইয়া ইউনিভার্সিটিতে পড়াও, কলেজ ভার্সিটিতে পড়াও, তোমাদের ব্যাপার। ও ভাই, আমাদের ছেলেপেলেকে বাইজিদ বোস্তামির মায়ের মতো সচেতন হইয়া দ্বীনি এলেম শিক্ষা করাইতে কারা কারা চাই? দুই হাত তুলে আল্লাহু আকবার। রাজি ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে। এই দ্বীনি মার্কাজ কোবা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, মাদ্রাসার লগে জড়ায় থাকবেন ইনশাআল্লাহ। কথা কেনা থাকবেন ইনশাআল্লাহ? কারা কারা দুই হাত তুলে আল্লাহু আকবার মনে করে। তো বাহারহাল আল্লাহ যেন এই বিষয়, আল্লাহ যেন আপনাদের হায়াতে বরকত দেয়, মাদ্রাসাটারে আপন মনে করার তৌফিক দেয়।
পীর সাহেব আইতেছে, আসার আগে একটা কথা কই, 5 মিনিটে পীর সাহেব আইব, লোক পাঠাইছি। ও ভাই, এই মাদ্রাসার ছাদ হইব বলে মসজিদের, তো মসজিদের ছাদটা বানাইতে আপনারা একটু সহযোগিতা করবেন, কথা বলা করবেন, যার যেরকম তৌফিক, বড় করবেন না ছোট করবেন, তৌফিক অনুযায়ী করবেন। বাচ্চা হারুন আর রশিদ মসজিদ বানাইব, তা কয়, আমি একটা মসজিদ বানাবো। কয়, ঠিক আছে বানান। হঠাৎ করে কয়, এই মসজিদে কেউ টাকা পয়সা দিতে পারবে না, আমি একলাই দেবো। তো দিছে, ঘুমাইছে, ঘুমায় দেখে আল্লাহ তারে দুইটা জান্নাত দিছে। সুবহানাল্লাহ কইবেন না? কয়টা জামাত? দুইটা দিছিল। দুইটা দেখে কয়, ওহ সাংঘাতিক তো, দুইটা জান্নাত আল্লাহ দিছে। তো জান্নাত ঘুরতেছে, একটা ঘুইরা আরেকটার কাছে গেছে, কে এটা তোমার না, এটা কার? এই হারুন আর রশিদের দেশের একজন রাজমিস্ত্রির জোগালি আছে, এর নাম আহমদ, তার নাম, তার জান্নাত এটা। কয় আমার একটু দেখতে দাও তো। তো সকাল ঘুম ভেঙে গেছে না, সব মানুষ ডাকছে, ডাকা কয় আহমদ কার নাম? তো কালা মতো একজন লেবার খাড়া হয়েছে, কয় আমার নাম আহমদ। কয়, আহমদ রে, এমন কি নেক কাজ করলা যে আমি হারুনের জান্নাত আর তোমার জান্নাতে কোনো পার্থক্য নাই? বলে বাদশা, কোনো নেক কাজ করতে পারি নাই। আপনি যখন মসজিদ বানাইবেন আমার চিন্তা ছিল শরীক হব। পরের দিন ঘোষণা করলেন টাকা নিবেন না, মনটা খারাপ। ও বাদশা, বাড়ির মধ্যে যে একটা কুয়া খুঁজছিলাম, কুয়ার মধ্যে তিনটা পাথর পাইছি। আপনি যে পাথর দেওয়ালে লাগাইছেন, আমার পাওয়া পাথর একরকম। আমি পাথর তিনটা বাজারের ব্যাগের মধ্যে ঢুকাইয়া আপনার মসজিদে রাত 3টা বাজে আসলাম, দেওয়ালের মধ্যে দিয়া বললাম, আল্লাহ বাদশারে তৌফিক দিছ একা মসজিদ বানায়, আমার তৌফিক নাই, আমি এই দেওয়ালের মধ্যে পাথরটা লাগাইয়া দিলাম, কিয়ামতের ময়দানে তোমার আহমদ কি তুমি ভুইল না। হারুন রশিদ বলেন, আহমদ, তোর তিন পাথরের জান্নাত আর আমার গোটা মসজিদ বানানোর জান্নাত কোনো পার্থক্য নাই। এজন্য কারো তৌফিক থাকে মসজিদে 1 লাখ দেয়, কারো তৌফিক নাই 10,000 দেয়, কারো তৌফিক নাই 1 ফিট টাইলসের টাকা দেয়। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিনিময়ে আমি আলিশান জান্নাত দিয়া দিই। এজন্য আল্লাহর ঘর বানানোর জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। কারা কারা করবেন? দুই হাত তুলে আল্লাহু আকবার, জোরে সোরে আল্লাহু আকবার। আমি একটা রুমাল পাঠাবো, শরীক হবেন না ইনশাআল্লাহ? রুমালের আগে 5 মিনিট পিরাপিরি না, মাসুম মাওলানা ধনী মানুষ আপনাদের কাছে দোয়ার জন্য বলছে, 4-5 টন রড লাগে আর 200-300 বস্তা সিমেন্ট।